আমি মনে করি কি আমি মনে করি না, প্রশ্ন এটা নয়। এই মুহূর্তে সারা ভারতবর্ষের কাছে নরেন্দ্র মোদীর সামনে অন্য কোনো বিকল্প নেই। নরেন্দ্র মোদী যতদিন রাজনীতিতে থাকবেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবেই রাজনীতিতে থাকবেন এবং নরেন্দ্র মোদীর স্বেচ্ছা অবসর হবে। নরেন্দ্র মোদী অপরাজেয়, কারণ নরেন্দ্র মোদী কোনো ব্যক্তি নন, নরেন্দ্র মোদী কোনো নেতা নন, নরেন্দ্র মোদী শুধুমাত্র প্রধানমন্ত্রী নন। দীর্ঘদিন ধরে ভারতীয় সভ্যতার যে অবহেলা চলেছে, ভারতবর্ষকে পিছিয়ে দেবার যে চক্রান্ত চলেছে, যে কলোনিয়াল হ্যাংওভার থেকে দিনের পর দিন ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিকে যেভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা চলেছে, তার প্রতিবাদের প্রতিধ্বনি নরেন্দ্র মোদী, সেটাকে কেউ বাজেয়াপ্ত করতে পারবে না।
ঠিক একই রকম ভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, যার কোনো বিকল্প নেই। শমীকদা, শমীকদা, মমতা বন্দ্যোপাধ্যায় যার কোনো বিকল্প নেই।
আমাদের আমাদের রাজ্যে কিছু মানুষ আছেন, কিছু বামপন্থীরা এখনো থেকে গেছেন, যারা একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছেন। সরাসরি তো বলতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেই, বা সরাসরি হাত ধরে রাস্তায় নামতে পারছেন না, দিল্লিতে একসঙ্গে ভোট দিচ্ছেন। এটা তাদের মস্তিষ্ক প্রসূত। তারা গতবারে নো ভোট টু বিজেপি করেছেন, এবারে গোপনে গোপনে প্রচার করছেন যে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই। তা আমরা সেই সমস্ত বামপন্থী কর্মীদের কাছে, বাম মনস্ক মুক্তমনা মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে দেখুন, মতাদর্শ মৃত্যু হয় না। দলের সংগঠন ছোট হতে পারে, ভোট কমতে পারে, মানুষ কমতে পারে। তাই নিজের চিন্তাটাকে, নিজের বিশ্বাসকে হৃদয়ে রাখুন, মস্তিষ্কে এটাই রাখুন যে আপনার দল তখনই থাকতে পারে যদি এখানে থেকে তৃণমূল কংগ্রেসের বিদায় হয়। সেইটাই আমরা প্রচার করছি।
না, দু হাজার এগারো তো আপনারা তো মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন বামকে সরানোর জন্য। দু হাজার এগারোতেও তো আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন বামকে সরানোর জন্য, হৃদয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জিকে।
অবশ্যই আমরা মমতা ব্যানার্জিকে হৃদয়ে রেখে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি। আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম দিয়েছি। আর কারোর গর্ভ থেকে জন্ম না নিয়ে, নিজের মতাদর্শের ডাইলিউশন না করে, কারোর আঁচল না ধরে আজকে বিজেপি দুই থেকে তিনশো তিনে পৌঁছেছে। আজকেও এখানে একমাত্র বিরোধী দল হিসেবে আমরাই আছি। এবং আমরা আবার বলছি, আমাদের সঙ্গে যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শগত বিরোধ হতে পারে, কিন্তু রাজনৈতিক শত্রুতা, বৈরিতায় আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি না ভাতৃহত্যার মধ্যে দিয়ে, ভাতৃরক্তের স্নানের মধ্যে দিয়ে পৃথিবীতে কোনোদিন শান্তি আসতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একমাত্র লড়াই হচ্ছে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা।
সেদিন ভুল করেছিলেন,
পশ্চিমবঙ্গকে বাঁচাতে যদি হয়, পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, পথ একটাই, তৃণমূলের বিসর্জন।
সেদিন ভুল করেছিলেন বলছে
সেদিন কি ভুল করেছিলেন? আটানব্বই সালে ভুল করেছিলেন?
কবে ভুল করেছিলাম?
দু হাজার আটানব্বই একানব্বই এ
দু হাজার এগারোয়
দু হাজার এগারো দু হাজার এগারো আমরা স্বতন্ত্রভাবে আমরা নির্বাচন লড়েছি।
কংগ্রেসকে ভেঙে
কংগ্রেস আমাদের বিরোধী রাজ শক্তি, লড়াই তো কংগ্রেসের সঙ্গে।
তৃণমূলকে
কংগ্রেস এবং সিপিআইএম এর পরকীয়া প্রেম তো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। এখানে তাদের তো প্রকাশ্যে মালা বদল সেটাও মানুষ দেখেছে, বিচ্ছেদও মানুষ দেখেছে। আমাদের যা আছে সামনাসামনি, চোখে চোখ।
জন্ম দিয়ে ভুল করেছিলেন, জন্ম দিয়ে ভুল করেছিলেন, তৃণমূলের জন্ম, তৃণমূলের জন্ম যেটা বললেন রাজনৈতিক জন্ম।
হ্যাঁ, আমরা জন্ম দিইনি, জন্ম দেবার ক্ষমতা আমাদের নেই। আমরা জন্মের আমরা জন্মের সময় উপস্থিত ছিলেন।
হ্যাঁ,
কংগ্রেসের প্রবল গর্ভযন্ত্রণার সময় যদি লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তাহলে তৃণমূল নামক শিশুটির জন্ম হতো না।
না, শিশুটি ভালো আছে, আপনারা কি মনে শিশুটি ভালো?
শিশুটি অত্যন্ত দুরন্ত, অত্যন্ত দুরন্ত।
হ্যাঁ,
না, এবং ভুল করেছিলেন।
এখানে পশ্চিমবঙ্গবাসী সামলাতে পারছে না।
আচ্ছা, সেদিন কি ঠিক করেছিলেন না, মানে লেবার রুমে থেকে কি ভুল করেছিলেন? এই এরকম দুরন্ত শিশু জন্ম না হওয়াই ভালো ছিল।
আমাদের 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 লক্ষ্যে আমরা অবিচল। আমরা বলেছি কংগ্রেস মুক্ত ভারত, তার মানে কংগ্রেসকে সরিয়ে দেওয়া নয়, কংগ্রেস সংস্কৃতি মুক্ত ভারত। তো সেটা করবার লক্ষ্যে এটা তো আমরা তো লুডো খেলতে খেলার জন্য রাজনীতি করছি না। তো বিজেপি তো কোনো হরিনাম সংকীর্তনের দল নয়, রাজনৈতিক দল, ব্যান্ড পার্টি নয়, পলিটিক্যাল পার্টি। তার জন্য যেটা যেটা করতে হয়েছিল সেটা করেছি এবং ভবিষ্যতেও আরও করবো, দেখতে থাকুন।
সেখানে কি?